আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি মোবাইলে সার্ভে করার জন্য HTTP টাইপের IP connect করার জন্য অ্যাপ খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে HTTP IP connect করার জন্য সবচেয়ে বেস্ট একটা অ্যাপ, যেই অ্যাপের মাধ্যমে খুব সহজে IP connect করে আপনি আপনার সার্ভে কাজগুলো খুব সহজেই করতে পারবেন। যদিও এর আগে আমি একটা IP connect করা সম্পর্কে মোবাইলে কিভাবে করতে হয় এই সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটা আসলে দেখিয়েছিলাম কিন্তু অনলি আপনাদের যে ফোন ছিল সেই ফোনের যে ব্রাউজার ওয়াটারফক্স, এই ওয়াটারফক্সের মাধ্যমে। কিন্তু আপনি যদি চান যে না ওয়াটারফক্সে না করে আমি টোটাল ফোনে একটা IP connect করব অ্যাপের মাধ্যমে, তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ কাজটা শিখতে অবশ্যই ভিডিওটা না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনারাও এই কাজটা খুব সহজেই করতে পারবেন। সো আজকে আমরা যে অ্যাপের মাধ্যমে কাজটা করব, মূলত অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। তো তার জন্য আমরা অ্যাট ফার্স্ট আমাদের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে চলে আসবো। আমরা এখানে সার্চ অপশনে এসে সার্চ দেবো COLLPROXY। So college proxy লিখে আমরা সার্চ দেবো। দেওয়ার পরে দেখবো যে অনেকগুলো অ্যাপ কিন্তু আপনার সামনে চলে আসবে। সো আমাদের মেন যে অ্যাপ সেটার লোগো কিন্তু এখানে দেখেন দেওয়া আছে এবং এই পাশে নাম রয়েছে। সো আমরা এই যে লোগোযুক্ত অ্যাপটা আছে এই অ্যাপটাকে এখান থেকে ওপেন করব। আপনারা আবার একটু দেখে নেন, এটা কিন্তু অ্যাপের লোগো এবং এটা অ্যাপের কোম্পানি এবং নাম। সো এখান থেকে অন্য অন্য অ্যাপগুলো যেমনভাবে ইনস্টল করি আমরা এখান থেকে ইনস্টলে ক্লিকের মাধ্যমে ইনস্টল কমপ্লিট করে নিব। তো আমাদের কিন্তু দেখেন অ্যাপটা খুব সহজে ইনস্টল করা হয়ে গেছে। এখন আমাদের অ্যাপে কিছু স্ক্যানিং করবে, Xiaomi ফোনে এটা করেই থাকে। তো আপনাদের ফোনে যদি অপশনটা থাকে তাহলে হবে, না হলে আপনারা জাস্ট এখান থেকে ওপেনের উপর ক্লিক করবেন। সো এটা এখন ওপেন হবে। ওপেন হওয়ার সময় কিছু পারমিশন চাবে, অবশ্যই পারমিশনগুলো আপনাকে দিতে হবে অ্যাপটার মাধ্যমে সঠিকভাবে কাজ করার জন্য। সো আমরা এখান থেকে অ্যালাউ করার অপশন বলতেছে, সো অবশ্যই আমরা এটা অ্যালাউ করব। তারপর লোকেশনে যেটা বলছে এটা আমরা এখান থেকে ওকে করে দিব। হোয়াইল ইউজিং the app প্রথম যে অপশনটা আছে এটা আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর পারমিশন নিডেড এটা যেটা চাবে এটা আমরা এখান থেকে ওকে করে দিব। দেন আমরা এখান থেকে এটাকেও অ্যালাউ করে দেবো। সো আমরা এখান থেকে ওকে করলাম। ওকে করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম একটা সুন্দর ইন্টারফেস চলে আসছে। সো এখন এখানে কিন্তু আমাদের আইপিটা কানেক্ট করতে হবে। HTTP টাইপের IP connect করার জন্য সবচেয়ে সেরা একটা অ্যাপ। সো এখানে আমাদের ফার্স্টে আমাদের যে আইপিটা আছে আইপিটা দিতে হবে এখানে। তারপর এখানে আমাদের যে পোর্ট আছে সেই পোর্টটা দিতে হবে। তারপর আমাদের এখানে যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা দেবো। তারপর সর্বশেষ আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা যদি আইপি নেওয়ার মাধ্যমে আমাদের সাথে সার্ভে কাজ করে আর্নিং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমগুলো ভিডিও ডিসক্রিপশনে গেলে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আইপি নিলে সাধারণত এরকম একটা আইপি দিব। তো আইপি দিলে এখানে ফার্স্টে আমাদের থাকবে কিন্তু প্রথম যে আইপি আমি একটু আগে বললাম সেটা, তারপর এখানে পোর্ট থাকবে, দেন আমাদের ইউজার নেম এবং সর্বশেষ আমাদের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা। সো আমি এখান থেকে আমার যে আইপিটা আছে আইপিটাকে সুন্দর করে কপি করলাম। কপি করে আমরা আমাদের যে অ্যাপ ছিল সেই অ্যাপে চলে আসবো। অ্যাপে এসে হোস্টের এখানে পেস্ট করে দেবো। এরপর সেকেন্ড আমাদের যে পোর্টটা আছে সেই পোর্টটা এখান থেকে সুন্দরভাবে কপি করব। কপি করে এটাকেও আমরা আমাদের এই পোর্টের এখানে দিয়ে দেবো। তো এটা সাধারণত না থাকতে পারে, না থাকলে আপনারা জাস্ট এখান থেকে পেস্ট করে দেবেন। সো এখানে পোর্ট লেখার ক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে, পেস্ট করতে সমস্যা হতে পারে। সো আপনারা এখানে টাইপ করে দিতে পারেন, অথবা আমি এখান থেকে যে অপশনটা থেকে আনলাম আপনারা আনতে পারেন। সো আমি ইউজার নেমটা এখান থেকে দিয়ে দিচ্ছি, তবে এখানে একটা স্পেস চলে আসছে। সো আমি স্পেসটাকে কেটে দিব। তারপর আমার এখানে পাসওয়ার্ড যেটা আছে সেই পাসওয়ার্ডটাকে ওখান থেকে কপি করে আমরা পাসওয়ার্ডের এখানে দিয়ে দিব। সো আমরা এটা ভি চেপে তুললেই কিন্তু আমার এখানে পেস্ট হয়ে যাবে। সেখানে সাধারণত দুইটা প্রবলেম হতে পারে, একটা হলো আপনাদের এই যে পোর্ট আছে পোর্ট, আর একটা হলো পাসওয়ার্ডের ক্ষেত্রে। তো পাসওয়ার্ডটা ভি চেপে তুললে এটা হয়ে যায়, আর এখানে যে পোর্ট সেই পোর্টটা কিন্তু ভি চেপার কোনো অপশন পাবেন না। তো একটা কাজ করতে পারেন, সেটা হলো ম্যানুয়ালি টাইপ করতে পারেন, আর কিবোর্ডের এই যে অপশনটা আছে এই অপশনে আপনারা সেভ করে রাখতে পারেন। এখানে কিন্তু এইভাবে আপনারা খুব সহজে কাজগুলো করতে পারেন। আমি জাস্ট দেখা দিচ্ছি, এখানে এসে জাস্ট এই যে এটার উপর ক্লিক করবেন, করার সাথে কিন্তু এটা হয়ে যাবে। সো অল রাইট, আমাদের যে ডকুমেন্টসগুলো ছিল সবগুলো এখানে ফিল আপ করা হয়ে গেছে। সো এখন আমরা সিম্পলি এখান থেকে যে স্টার্ট প্রক্সি নামে যে অপশন আছে এটার উপর একটা ক্লিক করে দেবো। সো আমরা এটার উপর ক্লিক করলাম, দেন এখানে আবারও আসবে। সো এই মেসেজটা আমরা জাস্ট এখান থেকে স্টার্ট সার্ভিসে ক্লিক করে দেবো। দেন আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে অ্যাপটা আছে এই অ্যাপটা কানেক্ট হতে কিছু সময় লাগবে। আমাদের অ্যাপটা কিন্তু কনফিগারেশনের জন্য রেডি হয়ে গেছে। জাস্ট আমরা স্টার্ট সার্ভিস নামে যে অপশন আছে এটার উপর একটা ক্লিক করে দেবো। অল রাইট, প্রিয় দর্শক, আমাদের যে আইপিটা ছিল সেই আইপিটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখেন আমাদের এখানে কিন্তু ওয়েব পেজটাও কিন্তু ওপেন হয়েছে। সো প্রিয় দর্শক, এখন যদি আমরা এখান থেকে ব্রাউজার ওপেন করে what.net চলে আসি তাহলে আমাদের কিন্তু যে আইপিটা সেই আইপিটা কিন্তু এখানে কানেক্টেড হয়ে আছে। সো এখন এই আইপি কানেক্ট করার পরে আমাদের কিছু কাজ করতে হবে, সেটা হলো আমাদের যে টাইমটা আছে সেই টাইমটা কিন্তু মাস্ট বি এখান থেকে চেঞ্জ করতে হবে। দেখেন এখানে দুজনই কিন্তু 75% আছে, এখানে যে টাইম আছে সেটা হলো +1, আর আমার এখানে টাইম আছে কিন্তু +6। তার জন্য আমরা এখান থেকে সেটিংয়ে চলে আসবো, এসে এখান থেকে যে ডেট অ্যান্ড টাইম নামে যে অপশনটা আছে এটা খুঁজে বের করবো। না পারলে আমরা সিম্পলি এখান থেকে ডেট লিখে সার্চ দেবো, দেখবো যে আমাদের যে ডেটের অপশনটা এটা চলে আসছে। এখান থেকে সেট টাইম জোন অটোমেটিকলি এটা অফ করে দিব। অফ করে আমরা এখান থেকে রিজিয়নের ক্ষেত্রে অবশ্যই আমরা ইউনাইটেড কিংডম দিলেই কিন্তু আমাদের টাইম যেটা আছে এটা চেঞ্জ হয়ে যাবে। সো এখন যদি আমাদের এই যে পেজটা আছে সেই পেজটাকে যদি রিলোড দিই এবং অবশ্যই আমাদের যে টাইম জোন আছে টাইম জোন অনুযায়ী আমাদের এই সেটিংগুলো করব, তাহলে সুবিধা হবে। সো দেখেন আমাদের এখানে এখন কিন্তু টাইম জোনের জন্য যেটা ছিল সেটা কিন্তু এখান থেকে চলে গেছে। সো এখন আমরা আমাদের যে ফোনের যে লোকেশন, এই লোকেশনটা কিন্তু মাস্ট বি অফ করতে হবে। সার্ভে কাজ করার জন্য এই লোকেশন এখান থেকে যে লোকেশনের যে অপশনটা আছে এটা অফ করতে হবে। এবং আমি যে টাইম জোনের কথা বললাম যেভাবে দেখতে হবে টাইম জোনটা আপনারা এই what.net আসলে এখান থেকে নিচের দিকে দেখবেন যে আপনার টাইম জোন এবং সিস্টেম জোন দুইটা কিন্তু সেম আছে কিনা। সো দেখেন আমার এখানে কিন্তু যে টাইমের ক্ষেত্রে যে অপশনটা আছে সেটা হলো দেখেন আমার এখানে লোকাল টাইম আছে BST, এবং এখানে যে BST যেটা আছে সিস্টেমের টাইমও কিন্তু আমার সেম আছে এবং দুইটাই কিন্তু +1। সো এইভাবে আপনারা মিলাই আপনাদের যে টাইমটা থাকবে সেই টাইমটা সেটিং করে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো প্রিয় দর্শক, আপনাদের এতক্ষণ পর্যন্ত মোবাইলের মাধ্যমে যে আইপি কানেক্ট করার যে সিস্টেমটা দেখালাম, এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আইপি কানেক্ট করে আপনারা যে কোনো অ্যাপের মাধ্যমে সার্ভে কাজগুলো করতে পারবেন। কিন্তু এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনাদের দৈনন্দিন যে প্রয়োজনীয় যে অ্যাপগুলো আছে, যেমন ইউটিউব, তারপরে ফেসবুক, এই ইউটিউব, ফেসবুক বা টুইটার বা অন্যান্য যে সোশ্যাল সাইটগুলো আছে, অবশ্যই এই আইপি থাকা অবস্থায় আপনার ওইগুলো ব্রাউজ করা যাবে না, কারণ ওইগুলো যদি ব্রাউজ করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের ডিঅ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন আপনারা। আপনারা যখন আইপি কানেক্ট করবেন শুধুমাত্র আইপি কানেক্ট করে সার্ভে সাইটগুলোতে কাজ করবেন, অন্য কোনো অ্যাপে মনের ভুলেও লগ ইন করবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা মোবাইল অ্যাপের মাধ্যমে কীভাবে আইপি কানেক্ট করতে পারবেন HTTP টাইপের, এটা খুব সহজে বুঝতে পারছেন। তো এরপরও যদি আপনাদের কাজটা বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়, আমাদের যে ভিডিওটা আছে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রবলেম সলভ করার সর্বস্ব চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।